ধান দশ এটি একটি আমন জাতের সেরা ধান, যা বন্যা প্রবণ অঞ্চলের চাষাবাদের জন্য উপযুক্ত একটি ফসল। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমনের সেরা একটি ধান নিয়ে কথা বলবো, ব্রিধান একশো দশ। এটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত হয়েছে এবং দুই হাজার বিশ ও একুশ সালের দেশের ভিন্ন বন্যাপ্রবণ এলাকায় কৃষকের মাঠে পরীক্ষা করা হয়েছে। ব্রিধান একশো দশ এই ধানের বৈশিষ্ট্যগুলো আছে, যেমন বন্যা প্রবণ অঞ্চলে চাষাবাসদের জন্য খুবই উপযুক্ত এবং ফসলও মাশাআল্লাহ অনেক ভালো হয়। এটি একটি ইনব্রিড আমন জাতের ধান, যার শুরু থেকে শেষ পর্যন্ত জীবনকাল একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা একশো দশ সেন্টিমিটার হয়ে থাকে। একটি শীষের কাল্পনিক এবং লম্বা ও চিকন। এক হাজারটি পুষ্টে ধানের ওজন প্রায় তেইশ পয়েন্ট এক গ্রাম হয়ে থাকে। আমাদের চাল লম্বা ও চিকন এবং সাদা রঙ। তাই এই ব্রিধান একশো দশ সারা বাংলাদেশে একটি সাড়া ফেলে দিয়েছে এবং অনেকেই বীজ খুঁজতেছেন। যাদের বীজ দরকার হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সুফলা বীজ ভান্ডার, শালিকা, মাগুরা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে বীজ নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে ব্রিধান একশো তিন, বিনা পঁচিশ, বিনা সতেরো, পাকিস্তানি লং বাসমতির ব্রিধান একান্ন, ব্রিধান একশো আট প্রকার বীজ ধান নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এই ধানটি সারা বাংলাদেশে সাড়া ফেলে দিছে এবং বন্যা প্রবণ এলাকায় খুবই ভালো। চাইলে আপনিও চাষ করে দেখতে পারেন। এবং আজকের মতো এই পর্যন্তই থাকছে। পরবর্তী কোনো এক ধানের ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো বাই বাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে দিন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।